কান ধরে দাঁড়া।
কেন?
বল, পরশু স্কুলে আসিসনি কেন?
ওই দিন?
হ্যাঁ।
ওই দিন মার হাগা হয়েছিল।
তোর কি হয়েছিল?
আমি জল তুলতে দিলুম।
কালকের কেন আসিসনি?
কালকে বাপের পা কেটে গেছিল।
তোর কি হয়েছে?
আমি তুলে নিয়ে ব্যান্ডেজ করতে দিলুম।
আজকের কেন এসেছিস?
আজকে আমি আসতুম নি।
কেন এসেছিস বল?
আজকে কিছুতেই আসতুম নি।
কেন এসেছিস?
ছেলেরা বলে, এ ভূত আজকে স্কুল যাবি না? আমি বলি না। বলে স্কুলে যায়। আমি বলি কেন? বলে আজকে দুটো করে ডিম একটা কলা দিচ্ছে, সেই জন্য এই দিন।
আচ্ছা, আমি কি উকুন বংশে বিয়ে করি নাই বল রে? এদের তিন বোনের মাথায় এত উকুন, হয় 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 উকুন তো আরম্ভ হয়ে গেছে। মানে যেভাবে চিংড়ি চাষ করে ওইভাবে উকুন চাষ করে রেখেছে।
তা উকুন না মরলে আমরা কি করবো বলো?
তা বীজ মারামারি কর।
অনেক রকম বিষ ট্রাই করেছি কিন্তু মরছে না।
কোনো বিষয় মরছে না?
না।
এবার এক কাজ কর, ওই ঘাস মারা বীজ মার, উকুন চলে যাবে।
বলো।
আর ওই উকুন যেটা ধরে থাকে সেটাও জীবনের মধ্যে চলে যাবে।
বাজে কথা বলো না তো।
এ ফের মার ডেমো তুলেছে। এই বেরো বেরো বেরো।
তুমি জানো আমার একটা মেয়ে আছে।
তোমার মেয়ে হয়েছে? তোমার সঙ্গে যদি বিয়েটা হতো ওই মেয়ে তোমার বাবা বলে ডাকতো।
কিন্তু সেই মেয়েটার বিয়ে দেবো, একটা ভালো ছেলে খুঁজে পাচ্ছি না।
কেন? আমি আছি। আরে আমি আছি তো। আরে ভালো।
আমার কিন্তু এইগুলো খুব খারাপ লাগে। আরে তুমি গাছের খাবে ফের নিচে গুড়োবে।
আমরা সবাই কি জানি, সংসারে সুখের হয় রমণীর গুণে।
তাই তো।
ভুল কথা।
কেন?
সংসারে সুখের হয় পুরুষের গুণে।
দেখো,
সে যদি মুখ বুজে বইয়ের কথা শুনে।
এক কাজ করো, তুমি একটা চামড়া থেকে ফোন করো।
এই বড় ফোন আছে কিন্তু কারো কাছে ফোন করতে পারবো না।
কেন?
এই আশা দি দেখো, যাদের কাছে বড় ফোন আছে, কেউ ফেস লক করে, আবার কেউ আঙুলের ছাপ দিয়ে লক করে।
হ্যাঁ। আচ্ছা। অবশ্যই।
তাই তো 32টা দাঁত বার করে ফোনে লক করেছিলাম তো।
তা দাঁতটা বার করার লকটা খোলো।
হ্যাঁ, আর দুটো দাঁত ভেঙে গেছে, সেখান থেকে ফোনে লক আর খোলে না।
আমার দেখতে কেমন?
একদম বানর।
এটা কিন্তু খুব বাজে জিনিস কিন্তু।
বলে ফেলেছি।
আমার এই বাচ্চাবেলা টাইপার হয়েছিল না, সেইভাবে মাথা চুল সব উঠে সাদা হয়ে গেছে।
এ বাবা, তোমার দাঁতে পোকা ধরা।
বাচ্চাবেলা প্রচুর হারে দুধ খেতাম না, সেইভাবে দাঁতে পোকা ধরেছে।
তুমি আমার কাছ থেকে সরে যাও।
কেন?
তোমার গালে থেকে কি বিশ্রী গন্ধ বেরোচ্ছে।
খুব গন্ধ বেরোচ্ছে?
তুমি দাঁত মাজো না?
না, এক বছর মাজিনি।
কেন?
ইচ্ছা করে মাজিনি। সকালে ওঠো গো, ব্রাশ করো গো, এক্সট্রা ঝামেলা, সময় পাই না।
সময় হয় না?
না।
ও বাবা, আমার নোনো নোনো, সময় হয় না?
নো।
আচ্ছা, তুমি যে ভাত পান্তাগুলো খাও, যে খাবারগুলো খাও, ও তো গালের মধ্যে থাকে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ থাকে হয়তো।
থেকে তো পচে গ্যাস হয়। তা তোমার অসুবিধা হয় না?
কোনো অসুবিধা নেই, যে যার পথ ধরে সেই তার বেরিয়ে চলে যায়।
মানে কেউ কারোর সঙ্গে ঝগড়া করে। বলছি লেখাপড়া শিখেছো?
লেখাপড়া?
হ্যাঁ।
লেখাপড়া?
হ্যাঁ।
BA second year.
কমপ্লিট?
না না, আনকমপ্লিট।
মানে ফেল করেছো?
ইচ্ছা মতো ফেল করেছি।
কেন?
ওই মাস্টারদের কথা আমি শুনবো?
হ্যাঁ?
কখনো পাস করবো কখনো ফেল করবো, সব ব্যক্তিগত ব্যাপার। মাস্টারদের কথা শুনে লেখাপড়া সে পাগল হয়ে রাস্তা ছুটি আর সি সি এইসব করে রে,
মানে নিজে নিজে মাস্টার?
নিজেই সব।
সত্যি বাবা, এ কি মাস্টার, আমি অবাক হয়ে আছি। আচ্ছা ঠিক আছে, বলছি বাড়িতে কি করা হয়?
বাড়িতে 70টা মশায় চোরাত হয়।
হুম, কার মোষ, কে চোরা?
আমার মোষ আমি চোরাই। আমার পা থেকে বুঝতে পারছি না, আমি তো মহিষাসুর তো।
আমি কি বলি শোনো, এই শোনো, যাকে ভালোবাসি না সে কি করলেও জানার দরকার নেই।
হ্যাঁ, নো, কি বলো তো,
আসল কথা কি বলো তো, যার মনে ভালো তার সব ভালো।
গুড কথা।
আচ্ছা ভালো হয়েছে। বলছি আমার ভালো লাগছে।
তোমার হেভি লাগছে তো, কেউ কেউ তুলে না যেন কপাল ভালো।
কে নিয়ে যাবে? যদি নিয়ে যায় তুমি নিয়ে যাও।
হ্যাঁ, শরীর কামড়াচ্ছে।
আচ্ছা সব পড়া করো। আচ্ছা আমি কি বলি?